অবশেষে হরিদেবপুর ধর্ষণ কাণ্ডে আরও এক অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। বৃহস্পতিবার গভীর রাত্রে টালিগঞ্জ এলাকার একটি বাড়ি থেকে অভিযুক্ত দেবাংশুকে গ্রেফতার করে হরিদেবপুর থানার পুলিশ। ঘটনার প্রায় তেরো দিন পর ধরা পড়ল দ্বিতীয় অভিযুক্ত। প্রাথমিকভাবে দেবাংশু স্থানীয় এলাকায় তৃণমূল কর্মী হিসেবেই পরিচিত ছিল। ঘটনার পর থেকেই সে বেপাত্তা হয়ে যায়। এর আগে বর্ধমান স্টেশনের কাছ থেকে প্রথম অভিযুক্ত চন্দনকে গ্রেফতার করেছিল পুলিশ। প্রসঙ্গত, গত ছয়ই সেপ্টেম্বর হরিদেবপুর থানায় এক তরুণী গণধর্ষণের অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি জানান, পাঁচই সেপ্টেম্বর রাত্রে তার এক বন্ধুর সঙ্গে মালঞ্চ এলাকার একটি বাড়িতে তিনি যান। সেইখানেই জন্মদিনের পার্টির কথা বলে তাকে ডাকা হয়েছিল। তবে নির্দিষ্ট বাড়িতে পৌঁছে তিনি দেখেন পার্টি বা অন্য কেউ সেখানে নেই, উপস্থিত ছিলেন শুধু দুই বন্ধু। তরুণীর অভিযোগ, সেইখানেই তাকে মদ্যপান করিয়ে দুই বন্ধু মিলে ধর্ষণ করেন। গ্রেফতার হওয়া ওই ব্যক্তিকে আলিপুর আদালতে তোলা হবে। তার বিরুদ্ধে গণধর্ষণ, ষড়যন্ত্র সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। পুলিশ সূত্রের খবর, তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে। আজ অর্থাৎ শুক্রবার দুপুর দুটো নাগাদ ধৃত দেবাংশুকে আদালতে তোলা হবে বলেই জানা গেছে। পাশাপাশি এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা।